নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh. তো আজকের আলোচ্য বিষয় হলো pshot or PRP penis. এটা হলো এক রকমের ট্রিটমেন্ট যেটাতে ইরেকটাইল ডিসফাংশন, শীঘ্রপতন মানে প্রিম্যাচুর ইজাকুলেশন, এইগুলো ট্রিটমেন্ট হয়। এই জিনিসটা তৈরি করা হয় পেশেন্টের রক্ত নিয়ে, রক্তটাকে প্রসেস করে তার থেকে প্লেটলেট রিচ প্লাজমা পোর্শনটাকে বার করে সেটাকে আমরা ইউজ করি। এটা পেনিসের একদম মাসেলের মধ্যে ইনজেক্ট করা হয়। 1 থেকে 1.5 মাস ছাড়া ছাড়া এই ট্রিটমেন্টটা করা হয়। আর এই ট্রিটমেন্টটা পুরো করতে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা মতন লাগে। এই ট্রিটমেন্টের লেন্থ আর গার্থও একটু বাড়ে, কিন্তু লেন্থ আর গার্থ বাড়ানোর যে মেইন ট্রিটমেন্ট অপশানগুলো থাকে সেটাতে ligament release, implant, fat grafting এগুলো করা হয়। ঠিক আছে, তো আর আপনারা যদি কিছু পিআরপি ব্যাপারে জানতে চান, পি শটের ব্যাপারে জানতে চান, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।